আমার রুমে এসে কয়েকজন লোক, আমার ছেলে ছিল দুইটা, ওরে প্রথমে হচ্ছে থাই ভাঙে, ভাঙার পরে আমার ছেলেদের ওই থাই দিয়ে আঘাত করে, পরে আমার ছেলের একটা পায়ে কাটি গেছে। যার পরে আমার ছেলে যখন চিৎকার করেছে তখন ওরা দরজা আটকা দিছে, পরে দরজা ধাক্কা দিয়ে আমার দুইটা সন্তানকে বের করে নিয়ে যাওয়ার পরে ওরা বলেছে কি এবার তোদেরকে হামলা করবো, পরে পিছনের থেকে দরজা আটকা দিছি আমাদের জান রক্ষা করার জন্য আর কি। আর আমার ঘরের ভিতর যায়া সুকেশ ভাঙছে, ড্রেসিং আয়না ভাঙছে, আর টাকা ছিল, আমার গহনা ছিল 2 ভরি, সবকিছু নিয়ে গেছে।
আমরা ভয় পায়া মানে এক রুমের ভিতর আটকে ছিলাম। তারপরে পুলিশ আসি আর কি উদ্ধার করে আমাদের। আমার স্বামী হলো 20-22 বছর বিদেশ ছিল, বাইরে ছিল, মানে গহনাগাটি ছিল, টাকা পয়সা ছিল, পাসপোর্ট সহ মানে নিয়ে গেছে।
বড় ভাইয়ের নামলি বলছে ঠান্টুর বাড়ি ভাঙবো, মঞ্জু পাঞ্জুরে সব বাড়ি ভাঙবো, ওরে সব কত টেকার গরম টেকা বার করবো। 4 ভরি গহনা ছিল, 40,000 টাকা ছিল। ডয়ারের চাবি দিয়ে আমরা সব লুটপাট করলি যাবো। আমাদের গায়ের উন্না মুন্না কারি মারি লিয়ে আমার হচ্ছে কিনি চাবি টাবি লিয়ে ওরা হচ্ছে যার যার মতন শেষে সবকিছু বাইর টাইর করে নিয়ে চলে গেছে।
আনুমানিক রাত 12টার সময় আমরা ঘরে শুয়ে রয়েছি, হঠাৎ করে গুম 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 শব্দ হচ্ছে। এই শব্দ শোনার পরে আমরা ঘর থেকে বাইর হয়েছি। বাইর হয়ে এখন রাস্তার পর আসার পরে দেখলাম যে এই তেমাতার দিকে প্রচুর পরিমাণ মানে মারামারি ভাঙচুরের এরকম একটা আওয়াজ আসতেছে। পরে আমার এলাকার যত লোক আছে সবাই আমরা একে একে মোড়ের দিকে আগায় আসতেছে। আগায় আসার পরে এখন এই বাড়ির ভিতরে থেকে খালি আওয়াজ আসতেছে আমাদের বাঁচাও বাঁচাও বাঁচাও। আর বাইরে মোটামুটি 20-25 জন লোক, লাঠি আছে, রান্দাও আছে, চায়না কুড়িল আছে, এইগুলা দেখা যাচ্ছে। কিন্তু মানুষের চেহারা মুখোশধারী, মানে মুখোশধারী লোক, এগুলো আমরা আনুমানিক চিনতে পারতেছি না। কিন্তু যখন আমরা তেমাতার পা আসতেছি, আমরা যে এসে তাদেরকে একটু উদ্ধার করবো, সহযোগিতা করব, কিছু লোক মুখোশধারী লোক যায় আমাদেরকে মনে করেন যে আমাদের উপরে আক্রমণের একটা ই করতেছে, তোরা এনতেন যা, তোরা যদি না যাস তোর উপরে কিন্তু আক্রমণ করবো।
গতকাল আনুমানিক রাত 12:30টার সময় আমার বাড়িতে অতর্কিত হামলা চালায়। অতর্কিত হামলা চালিয়ে বাড়ির বাইরের গেট এবং হচ্ছে বেড়া ভেঙে বাড়ির ভিতর যখন 20-25 জন লোক প্রবেশ করে, তখন আমি এবং আমার এই শিশু বাচ্চা এবং স্ত্রী পিছন গেট দিয়ে পালিয়ে আমার হচ্ছে মায়ের চত্বর, সেখানে তিন ভাই বসবাস করে ফ্ল্যাট বাড়ি, সেখানে যেয়ে উঠি। ওঠার পরে আধা ঘন্টা পরে আবার সেখানে হচ্ছে আবার ব্যাপক ভাঙচুর চালায়। ভাঙচুর চলা অবস্থায় আমি ফোনের মাধ্যমে বিভিন্ন লোকের সাথে যোগাযোগ করি, থানা প্রশাসনের সাথে যোগাযোগ করি। এর ভিতরে হচ্ছে থানা প্রশাসন আনুমানিক রাত 3টার দিকে আসে, এসে আমাদের হচ্ছে এই ফ্ল্যাট বাড়ি থেকে উদ্ধার করে। উদ্ধার করার পরে হচ্ছে প্রশাসনের মাধ্যমে গরু ছাগল যেগুলো নিয়ে গেছিল তার ভিতর 3টা গরু পাইছি। পরে হচ্ছে আমার ফাঁকা রুমে ফিরে এসে দেখি যে হচ্ছে আমার ওভারড্রপের ডয়ার ভেঙে প্রয়োজনীয় জায়গা জমির কাগজপত্র নিয়ে গেছে এবং আমার স্ত্রীর ব্যবহারের গহনাপাতি, পোশাক আশাক এসব বলে নিয়ে গেছে এবং আমার ছোট ভাইদের গ্রিল ভেঙে হচ্ছে ঘরের ভিতর প্রবেশ করে তাদের আর প্রয়োজনীয় গহনাপাতি, কাপড় চোপড় সহ, আসবাবপত্র, টেলিভিশন সহ এবং গরু বাছুর সহ, হাঁস মুরগি সহ পর্যন্ত তারা নিয়ে যায়। এখন আমরা জীবনের নিরাপত্তাহীনতায় ভুগতেছি। এ বিষয়ে আমরা পুলিশ প্রশাসন সহ সকল সামাজিক মানুষের সাহায্য সহযোগিতা কামনা করছি। থানায় আসছে, থানা পুলিশ প্রশাসন আসছিল রাত্রে, তারা এসে আমাদেরকে আশ্বাস দিয়েছেন। আশ্বাস দিয়ে তারা বলেছেন আপনারা থানায় আসেন, থানায় এসে আপনারা অভিযোগ করেন, বিষয়টা আমরা তদন্ত করে আচ্ছা সত্য ঘটনা উদ্ঘাটন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার। তারা আমার মোট 4টা পরিবার, আমি আমার 5 ভাইয়ের মধ্যে আমি বড় এবং আর এক পরিবারে আমার মার সাথে 3 ভাই থাকে। আমরা এই 4টা পরিবার মিলে আনুমানিক প্রায় 20 লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে। হামলা করেছে তফিজের নির্দেশে তফিজ, সিদ্দিক, চাঁদ, রফিজাল, আসাগা হামদুল, আসাগা প্রতিবেশী আলাল, আলমাস, আসাগা হাইবার সহ আরো অনেকে। পূর্ব শত্রুতা জেদ, আমার মায়ের সাথে আসাগা একটা জায়গা জমি নিয়ে বিরোধ ছিল, সেই বিরোধের ইয়েতে কোর্টে মামলা চলতেছে। সেই মামলা চলা অবস্থায় এর ভিতরে পুকুরে মাছ মারি নিয়েছে, জমিতে খুঁটে গাড়ছে, পাকা জমিতে খুঁটে টুটে গাড়ছে, এই আসাগা ভুট্টার জমিতে সার দিতে যাওয়ার পর আমার ছোট ভাইদেরকে মারছে। এইটা কেন্দ্র করে তাদের খেরের পালায় নিজেরা নিজেরা আগুন দিয়ে সেখান থেকে একটা ইস্যু তৈরি করে তারা একত্রিত হয়ে অতর্কিত হামলা করে বাড়িঘর ভাঙচুর করে লুটপাট করছে। আত্তাপ নামে একজন ছেলে, যার বাড়ি রায়পুর, সে আমাকে 1 লাখ টাকার কথা বলে যে 1 লাখ টাকা তুমি এই মুহূর্তে প্রদান করলে তোমার বাড়িঘরে হামলা হবে না, আমরা দায়িত্ব নিচ্ছি। আর এই টাকা যদি এখন না দাও তোমার বাড়িঘর আমরা লোকজন ঠেকাতে পারবো না, তোমার বাড়িঘর কিন্তু ভাঙচুর হবে।